বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হয়ে উঠেছে পর্যটন খাত। গেল বছরে যার দশ শতাংশই দখলে রেখেছে এই শিল্প। অর্থের হিসেবে যার পরিমাণ দাঁড়ায় প্রায় এগারো ট্রিলিয়ন ডলার। এই খাত ধরে অর্থনীতি চাঙা করার তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, চীন ও জার্মানির মতো দেশগুলো।
প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক নানা নিদর্শন ও হরেক রকমের খাবারের আকর্ষণে বাড়ে পর্যটন ব্যবসা। শুধু তাই নয়, অজানাকে জানতে প্রতি বছর লাখো মানুষ মেতে ওঠেন বিশ্ব ভ্রমণে। ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড tourism কাউন্সিলের তথ্য বলছে, বিশ্ব অর্থনীতির দশ শতাংশ দখলে রেখেছে পর্যটন শিল্প, যা প্রায় এগারো ট্রিলিয়ন ডলার, যাকে কেন্দ্র করে কর্মসংস্থান হয়েছে পঁয়ত্রিশ কোটি মানুষের। এমনই এক অঞ্চল যুক্তরাষ্ট্র। পর্যটন খাতকে কেন্দ্র করে গেল বছরে যাদের আয় দুই দশমিক তিন ছয় ট্রিলিয়ন ডলার। বিশেষ করে সুবিধাজনক অভ্যন্তরীণ ভ্রমণ ব্যবস্থা, শক্তিশালী অবকাঠামোর কারণে নিউ ইয়র্ক, লাস ভেগাস ও জাতীয় উদ্যানগুলির মতো আইকনিক স্থান সর্বাধিক ভ্রমণ গন্তব্যগুলোর একটি হয়ে উঠেছে। শীর্ষে রয়েছে চীনও। গেল বছর দেশটির অর্থনীতিতে যাদের অবদান এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার। তথ্য বলছে, আগামী দশকের মাঝে তালিকার শীর্ষে উঠে আসবে বেইজিং। এদিকে সংস্কৃতি ও সমৃদ্ধ ঐতিহ্যের পাশাপাশি শক্তিশালী রেল ও বিমান যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে পর্যটন খাতে বেশ অগ্রগতি করেছে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি ও স্পেনের মতো দেশগুলো। মহামারীর কারণে গেল কয়েক বছরে এই শিল্পে মন্দা ভাব থাকলেও আবারও ঘুরে দাঁড়িয়েছে এ খাত। Nadia Islam Tuli, Channel twenty four.